হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিম দিয়ে তৈরি চমচম পিঠা। এই চমচম পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। এই জন্য একটা বাটিতে নিয়ে নিব দুইটা ডিম, সামান্য চিনি, বেকিং সোডা, লবণ এবং তেল। আরও নিয়ে নিব আটা এবং কর্নফ্লাওয়ার। দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এই ডোটা দিয়ে একটা মোটা রুটি বানিয়ে নিব। মোটা রুটি বানানোর পরে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই টুকরাগুলো এখন সাদা তিলের ভিতরে এইভাবে আমরা গড়িয়ে নিব। এগুলো এখন গরম তেলে খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। ভেজে হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিম দিয়ে মুচমুচে পিঠা। এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমরা দুইটা ডিম ভেঙে নিব। এই ডিমের সঙ্গে সামান্য চিনি, তেল এবং কিছুটা দুধ মিশিয়ে একটা লিকুইড মিশ্রণ বানিয়ে নিব। এই মিশ্রণের সঙ্গে দুই কাপ ময়দা দিয়ে বা আটা দিয়ে আমরা একটা ডো বানিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে এই ডোটা রুটির আকারে বেলে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এগুলো আমরা ডুবো তেলে খুব মুচমুচে করে ভেজে নিব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিম দিয়ে তৈরি মুচমুচে ডিমের পিঠা। এই পিঠাটা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে।